আমরা সেই প্রতিবাদ জারি রাখবো। ভুলিয়ে দেওয়ার জন্য বলা হচ্ছে সামনে পুজো আসছে, দুদিন পর সব ভুলে যাবে, এসব ইচ্ছা করে বিরোধিতা করছে। না, আমরা তা বলছি না, মানুষকে ভুল বোঝানো যাবে না। পুজো হবে, সমস্ত কিছু হবে, কারণ সেগুলো হক, সেগুলো মানুষের রুটি রুজি। আর সেই পুজোতেও
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সাইডে চলে এসো, যা রাস্তা ছেড়ে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। We want justice, justice, justice. We want justice, we want justice, we want justice, we want justice.
একটা কথাই বলার, সেই পুজোতেও পুজো হবে, সমস্ত কিছু হবে, এবং পুজোতেও সমস্ত মানুষ রাস্তায় থেকে আমরা এই আন্দোলনকে চালিয়ে যাব। আর আমরা সে আজকে যেমন বলছি, প্রথম দিন যেমন বলেছিলাম, জাস্টিস না হলে আগামী 9 তারিখে এর রায় বেরোনোর কথা আছে, সঠিক রায় না বেরোলে আমরা পুজো প্যান্ডেলে প্যান্ডেলেও বলবো we want, we want.
আচ্ছা, এখন সংক্ষিপ্তভাবে বলবেন আমাদের গণ আন্দোলনের সম্পাদক কমরেড দেবজিৎ ব্যানার্জি। না, বক্তৃতা
কমেন্ট বলার কিছু নেই, রাস্তাটা খালি করে নিন। আমরা যেটা বলতে চাইছি মানুষের কাছে একই কথা, we want, we demand, we fight for. ইনকিলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ, যুব সংগঠনগুলো জিন্দাবাদ। মীনাক্ষীরা না আটকালে, কমরেড মীনাক্ষীরা না আটকালে এই বডি পাচার হয়ে যেত। তাই বলছি, আপনারা যুব সংগঠনের লোকেরা যে দায়িত্ব পালন করেছে, বাকি দায়িত্ব আমাদের পালন করতে হবে। তাই we want, we want, we want. আমাদের এই কর্মসূচির সমাপ্তি ঘোষণার জন্য অনুরোধ করব।